তরমুজ কিনলেন, কিন্তু কাটার পর দেখলেন ফ্যাকাশে আর কম মিষ্টি। এমন হলে কেমন লাগে? চিন্তা নেই, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচটি সহজ কৌশল, যা ব্যবহার করলে নিশ্চিন্তে লাল, মিষ্টি ও রসালো তরমুজ কিনতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আর কখনো তরমুজ কেনায় ঠকতে হবে না। তরমুজ কেনার সময় কি কি লক্ষ্য করতে হবে? প্রথমে আসি আকৃতি ও ওজনের কথায়। এক, ওজন ও আকার দেখুন। মাঝারি আকারের তরমুজ কিনতে হবে, কিন্তু সেটি তুলনামূলকভাবে বেশি ভারী হতে হবে, তাহলেই বুঝতে পারবেন এটি অনেক রসালো। আর যদি বড় তরমুজ কেনেন তাহলে ভিতরে ফাঁপা হতে পারে। দুই, নিচের দাগ দেখুন। তরমুজের নিচের অংশে যদি হলুদ বা কমলা দাগ থাকে তাহলে সেটি পুরোপুরি পাকা এবং মিষ্টি হবে। যদি সাদা দাগ থাকে তাহলে বুঝতে হবে এটি ভালোভাবে পাকেনি। তিন, তরমুজ টোকা দিয়ে শব্দ শুনুন। যদি তরমুজে হালকা টোকা দিলে গভীর এবং ফাঁকা আওয়াজ হয় তাহলে বুঝবেন এটি রসালো এবং মিষ্টি। আর যদি ভারী বা থেতলানো শব্দ হয় তাহলে বুঝবেন এটি কাঁচা বা বেশি পেকে গেছে। চার, মৌমাছির আঁচড় বা কালো দাগ দেখুন। তরমুজের গায়ে সরু কালো বা বাদামি দাগ থাকলে বুঝতে হবে সেটি বেশ মিষ্টি। এটি প্রাকৃতিক চিহ্ন যা দেখায় মৌমাছির মধুর কারণে সেখানে আকৃষ্ট হয়েছিল। পাঁচ, কাণ্ড বা লতার রং দেখুন। যদি কাণ্ড বা লতার একেবারে শুকনো বাদামি হয় তাহলে বুঝবে তরমুজ পুরোপুরি পাকা। আর যদি এটি সবুজ হয় তাহলে সেটি কাঁচা এবং কম মিষ্টি হতে পারে। তরমুজ কেনার সময় কিছু বিষয় খেয়াল রাখবেন। খুব চকচকে তরমুজ এড়িয়ে চলুন, কারণ এগুলো কাঁচা হতে পারে। খুব বেশি নরম বা ফাটল ধরা তরমুজ কিনবেন না, কারণ সেগুলো বেশি পেকে গেছে। তরমুজ ফ্রিজে রাখলে মিষ্টত্ব কিছুটা কমে যেতে পারে, তাই খাওয়ার কিছুক্ষণ আগেই ফ্রিজে রাখুন। এই পাঁচটি কৌশল জানার পর আর কখনোই ফ্যাকাশে বা কম মিষ্টি তরমুজ কিনতে হবে না। আপনার কি কখনো তরমুজ কেনার পর ঠকতে হয়েছে? কমেন্টে জানান। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।